যদি কেউ অপরাধের কারণে বন্দী হয় কিংবা যুদ্ধের ময়দানে মুসলমানদের হাতে বন্দী হয়, তো সে হয়তো শত্রু বা অপরাধী, শত্রু বা অপরাধীর কারণে অমানবিক আচরণ করা যাবে না, তার সাথে মানবিক আচরণ বজায় রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইস্তাউসু বিহিম খায়রান, তোমরা তাদের সাথে সদাচরণ করো। ইস্তাউসু বিহিম খায়রান। আমরা অবগত আছি ইসলামের ইতিহাসে সবচেয়ে প্রসিদ্ধ এবং বড় বিজয় হচ্ছিল হলো বদরের যুদ্ধের বিজয়। বদরের যুদ্ধটা এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ এবং আল্লাহর কাছে এত গ্রহণযোগ্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বদরে অংশগ্রহণকারী সাহাবীদের প্রতি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নেক দৃষ্টি দিয়ে বলেছেন, ই'মালু মা শি'তুম কাদ গাফারতু লাকুম ইয়া আহলা বদর, হে বদরের অংশগ্রহণকারী, ই'মালু মা শি'তুম কাদ গাফারতু লাকুম, তোমাদের সমস্ত গুনাহ আমি মাফ করে দিয়েছি, এরপরে যদি তোমাদের ভুল ত্রুটি হয়ে যায় সেটাও ক্ষমা করে দিলাম। অগ্রিম ক্ষমার কথা বলে দিয়েছেন। জিব্রাইল আমিন এসেছেন, বুখারীর মধ্যে এসেছে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মা তাউদ্দুনা মিন আসহাবি বাদরিন, বদরে অংশগ্রহণকারীদের মর্যাদা আপনারা কেমন মনে করেন, মানে তাদের মর্যাদা বা সম্মান আপনারা কেমন মনে করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা আমাদের শ্রেষ্ঠ সন্তান মনে করি, অর্থাৎ আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মনে করি। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জবাবে কি বলেছিলেন জানেন? যেহেতু বদরের যুদ্ধ, যেই যুদ্ধে সরাসরি ফেরেশতারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কমান্ডিংয়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে তারাও যুদ্ধ করেছিলেন। ফেরেশতারা অনেক যুদ্ধে এসেছিলেন, কিন্তু সরাসরি সৈনিকের কাজ করেছিলেন বদরের যুদ্ধে। তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আমরাও যখন আমাদের মধ্যে আলোচনা করি তখন আমরা বলি যে সকল ফেরেশতারা বদরে অংশগ্রহণ করেছিলেন তারা হলেন সর্বশ্রেষ্ঠ ফেরেশতা।
আমরা অবগত আছি এই বদরের যুদ্ধে সত্তর জন কাফের বন্দী হয়েছিল। এই বন্দীদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের জামাই আবুল আস ইবনুর রাবি ছিলেন, অনেক সাহাবীদের ভাই ব্রাদারও ছিলেন। পরবর্তীতে তারা অনেকেই মুসলমান হয়েছিলেন। প্রিয় হাজরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যারা বন্দী হয়েছিলেন, একটা কথা বলে রাখা ভালো, আরবে ওই সময় জেলখানা ছিল না। কোরআনুল কারিমে আমরা জেলখানার পরিচয় পাই হলো একটা জায়গায়, বলতে পারেন কোন জায়গায়? সূরা ইউসুফ, রাইট। ওয়াদাখালা মাআহু সিজনা ফাতায়ান ক্বালা আহাদুহুমা ইন্নী আরানি আসিরু খামরা। দুইজন যুবক হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জেলখানায় ছিলেন। তো হযরত তারা স্বপ্ন দেখেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলেছিলেন তখন উনি ব্যাখ্যা দিয়েছিলেন যে একজন রাজকর্মচারী, তাকে শপথে বহল করা হবে, অপরজনকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এবং করা হয়েছিল তাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন যে শোনো, যে ভাই মুক্তি পাবা ওই ভাইয়ের কে আমি বলি, তুমি যেহেতু রাজদরবারে চাকরি করো, সরাসরি রাজা বা বাদশার সাথে তোমার সম্পর্ক, গিয়ে বলো একজন নিরপরাধ মানুষ জেলখানায় রয়েছে, তাকে অন্যায়ভাবে জেলখানায় আটকে রাখা হয়েছে। কিন্তু ওই লোকটা ভুলে গিয়েছিল। কেন ভুলে গিয়েছিল? আল্লাহই ভুলাই দিয়েছিলেন। তাছাড়া অনেক সময় আমরা দুঃখ কষ্টের মধ্যে যারা থাকি, এক সময় কষ্ট দুঃখের মধ্যে তারা একসময় দুঃখ কষ্টের মধ্যে একসাথে ভাগাভাগি করি, মনে থাকে। যখন দুঃখের অবস্থার সাথে সুখের অবস্থায় চলে যায় তখন অনেক সময় ভুলে যাই গা। তো এটা একটা বিষয়, এই জন্য ভুলে গিয়েছিল। অপর বিষয় হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী ছিলেন, অত্যন্ত বড় মাপের নবী ছিলেন। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সম্মানী মানুষকে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সম্মান বা মর্যাদার বিবেচনায় দেখি ইউসুফ হলেন সম্মানী। কেন? কেন চার চার পুরুষ পর্যন্ত নবী, তিনি নবী, তার বাবা ইয়াকুব, তার বাবা ইসহাক, আর তার বাবা ইব্রাহিম তো খলিলুল্লাহ। প্রিয় হাজিরিন, তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হতে আরো এক বছর দেরি হয়েছিল। কেন? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের ইচ্ছা ছিল আরো এক বছর পরে বের হোক, কারণ আমার প্রিয় বান্দা মানুষের কাছে সাহায্য চাইল কেন?
আমি কি আছি না? সে তো আমার ইচ্ছায় ওখানে গিয়েছে, কাজে আমার ইচ্ছা যেহেতু এখানে গিয়েছে, বেরো আমি করব। কেন সে তাড়াহুড়া করলো? তাড়াহুড়ো করে কেন সে একজন মানুষের কাছে সাহায্য চাইলো? দেখি মানুষ কেমনে ছাড়াই ওরে, ভুলেই গেছে গা। এরপরে এক বছর পরে গিয়ে এরপরে ঘটনা জানা আছে আপনাদের, বাচ্চা স্বপ্ন দেখলেন, এরপরে তাকে বের করা হলো। আমি যেটা বলতেছিলাম যে সিজন তথা জেলখানার, এটা আমরা কিন্তু ইসের থেকে পাই, সূরা ইউসুফ থেকে পাই। আর এই ঘটনা হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা হলো কোন দেশের ঘটনা? মিশরের ঘটনা। মিশরকে বলা হয়েছে, লেখাপড়া করা মানুষ জানে, মিশরকে বলা হয় সভ্যতার সূতিকাগার, সভ্যতার সূতিকাগার বলা হয়। তার মানে হলো হাজার হাজার বছর আগেও কিন্তু মিশরের শাসন ব্যবস্থা, সেখানকার সংস্কৃতি অনেক উন্নত ছিল, জেলখানার ব্যবস্থা। অথচ আরব আরবের মধ্যে ওই সময় কিন্তু, ওই সময় কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কিন্তু নিয়মতান্ত্রিক জেলখানা হয় নাই আরব আরবের আশেপাশে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক দেড় হাজার বছর আগের, দেড় হাজার তো হবে। প্রিয় হাজরিন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় নিয়মতান্ত্রিক জেলখানা ছিল না, যুদ্ধবন্দীদেরকে আটকে রাখা হতো মানুষের বাড়িতে, ঘরে আটকে রাখা হতো। তো ইসলামী যে আটক করার বা আটকে রাখার বিধানটা স্বাভাবিক জেলখানা থেকে আরো সুন্দর, কারণ জেলখানার মধ্যে ঢুকলে তো একটা নির্দিষ্ট এরিয়ার বাইরে যেতে দেওয়া হয় না। আর মুসলিম যারা কয়েদি তাদের এর থেকে আরো একটু স্বাধীনতা দেওয়া হতো। এ বিষয়ে আর ডিটেলসে যাচ্ছি না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে সত্তর জন যারা কাফের আটক হয়েছিল, যুদ্ধবন্দী হয়েছিল, তাদের ব্যাপারে চূড়ান্ত ফয়সালা হওয়ার আগ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, একে প্রত্যেক এক একজন কয়েদিকে এক একজন এর ঘরে নিয়ে যাও। যাওয়ার সময় বলে দিয়েছিলেন, ইস্তাউসু বিহিম খায়রান, তাদের প্রতি মানবিক আচরণ করো। আর সাহাবায়ে কেরাম এই মানবিক আচরণটা কেমন দেখিয়েছিলেন, আল বিদায়া ওয়ান নিহায়া একটা কিতাব, আপনারা অনেক নাম শুনেছেন, আমি অনেকবার রেফারেন্স দিয়েছি এখানে বসে, ইসলামিক ইতিহাসের অথেন্টিক একটা কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এসেছে আবু আজিজ ইবনে উমায়ের, যে মুসআব ইবনে উমায়েরের ভাই, মুসআব ইবনে উমায়ের হলো যাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় সর্বপ্রথম শিক্ষক হিসেবে পাঠিয়েছিলেন। তো আবু আজিজ ইবনে উমায়ের সে আটক হয়েছিল।
মজার বিষয় হলো তাকে আটক করেছিলেন তার আপন ভাই, কারণ এখানে তো স্বজন প্রীতির কিছু নাই। অপরাধী সে অপরাধী, সে ভাই হলেও অপরাধী। স্বজন প্রীতির সুযোগ ইসলামে আছে নাকি? আটক করলেন। আটক করার পরে তাকে এক আনসারীর ঘরে পাঠানো হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ইস্তাউসু বিহিম খায়রান, বন্দীদের সাথে কি করো, সদাচরণ করো। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওই সময় মদিনার অর্থনীতি ব্যবস্থা, মানুষের আর্থিক সচ্ছলতা তেমন ভালো ছিল না। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে দুই মাস তিন মাস পর্যন্ত আগুন জ্বলত না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে যখন জিজ্ঞাসা করা হলো যে দুই মাস তিন মাস যদি ঘরে আগুন না জ্বলে, চুলায় আগুন না জ্বলে, তাহলে আপনারা খেতেন কি? বলছে খেজুর আর পানি খেয়ে থাকতাম। বলে রাখা ভালো, আরবের খেজুরটা ছিল সেই সময় অ্যাভেলেবেল, অর্থাৎ আমাদের কাছে যেমন খেজুর এখন আড়াই হাজার তিন হাজার টাকা কেজি, ভালো উন্নত মানের খেজুর, আরও অনেক দাম আছে। একটু এই গত রমজানে তো খেজুরের বাজারে আগুন ছিল, ঠিক না? তো খেজুরটা কিন্তু আরবদের জন্য খুব অ্যাভেলেবেল। যেমন বাঙালিদের জন্য এক সময় গ্রাম বাংলায় কেউ গেলে একটু মুড়ি পানি খেতে দিত, এটা ব্যাস, কেউ আসলে যে কেউ, আপনি কোথাও গেলে আগের মানুষ একটু মুড়ি, হ্যাঁ চিড়ামুড়ি নিয়ে যেত, একটু গুড় নিয়ে যেত, ঠিক না? তো এরকম। তো খেজুরটা ঠিক এই পর্যায়ের ছিল। তো সাহাবী বলতেছেন, এই আবু আজিজ ইবনে উমায়ের, তিনি বলতেছেন আমাকে যে ঘরে রাখা হয়েছিল, যেহেতু মানুষের সচ্ছলতা ওরকম ছিল না, ওরা তো ঠিকমতো রুটি খেতে পারতো না, যা একটু রুটি টুটি খাবার হতো ওটা আমাকে দিয়ে দিত, আর ওরা খেজুর টেজুর খেয়ে থাকতো। রুটিটা ছিল খাবার, খেজুরটা হলো আমাদের দেশে চিড়ামুড়ির মতো। তো কয়েদিকে খাওয়াচ্ছে খাবার আর নিজে চিড়ামুড়ি খেয়ে থাকতেছে, অর্থাৎ খেজুর খেয়ে থাকতেছে। বলতেছেন যে আমি ওটা দেখতাম, কারো হাতে এক টুকরা রুটি থাকলে সেটা আমাকে দিয়ে দিত, আমি অবস্থা দেখে ওটা আবার ওদেরকে ফেরত দিতাম, কিন্তু ওরা আবার আমাকে ফেরত দিত, আমাকে বাধ্য হয়ে খেতে হতো। বদরের যারা যুদ্ধবন্দী হয়েছিল তাদের পরবর্তীতে প্রায় অধিকাংশ কিন্তু মুসলমান হয়ে গিয়েছিল।
তাই না? তো ইসলামের আখলাক বা চরিত্র তো এটাই যে যুদ্ধবন্দী যারা হয়েছিল তাদের প্রতি যদি অমানবিক আচরণ করত, যে আজকে সুযোগ পাইছি দিলাম দুইটা ভালো করে, তাহলে কিন্তু এরা পরবর্তীতে হয়তো এই সৌন্দর্য থেকে মুক্ত হয়ে হয়তো ইসলামের ছায়াতলে হয়তো আসতো না, আল্লাহই ভালো জানেন। তারা এই অবস্থাগুলো দেখে তাদের দিলের পরিবর্তন হয়েছিল এবং তারা পরবর্তীতে বুঝতে পেরেছিল যে আসলে যাদের বিরুদ্ধে আমরা এসেছি আমাদের আশা ঠিক হয় নাই। প্রিয় হাজিরিন, তো আমি বলতেছিলাম যে এক নম্বর হলো কায়েদি বা বন্দি যারা, তাদের প্রতি মানবিক আচরণ করা চাই। কি করা চাই? মানবিক আচরণ করা চাই। দুঃখজনক হলো সত্য, যারা এই অমানবিক আচরণ করে থাকে তারাই আবার আমাদেরকে মানবিকতার শিক্ষা দেয়। এটা বড়ই দুর্ভাগ্য আমাদের জন্য, মানবিকতার সবক দেয়। পৃথিবীর ইতিহাসে এই সম্প্রতি, বেশি আগের না, আবু গরিব আবু গরিব জেলখানার কথা শুনেছেন, ইরাকের আবু গরিব, গুয়ান্তানামো বে আবু গরিব। এই আবু গরিব জেলখানার মধ্যে কি নির্মমভাবে টর্চার করা হয়েছে, মানে সেটা মানে এই যে আমাদের এই যে আয়না ঘরের টর্চার মনে আবু গরিব থেকেই শেখা, আল্লাহ হেফাজত করুন। তাহলে যেখানেই এমন অমানবিক আচরণ করা হবে, তাই আবু গারিবে হোক কিংবা গুয়ান্তানামো বে হোক কিংবা আয়না ঘরে হোক, যেখানেই হোক না কেন, অমানবিক তো অমানবিকই। দুঃখজনক হলো সত্য, যারা এই অমানবিক আচরণ করে সময়ের ব্যবধানে এরা আবার কি করে, মানবিকতার সবক দেয়। বড়ই দুঃখ এবং দুর্ভাগ্য। বোঝাতে পারছি? প্রিয় হাজরিন, ইসলাম তো শুধু সবক দেয় না, ইসলাম দেখায় দেয় যে এমনি করতে হয়। ইসলাম শুধু সবক দেয় না, দেখায় দেয়। এবং যাদের মধ্যে ইসলামিক আদর্শ মোটামুটি আছে তারাও জানে, বোঝে, প্র্যাকটিসিং মুসলিম, তারাও কিন্তু এটা দেখে দেয়। আজকে আমাদের সবক দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গার থেকে সবক দেওয়া হচ্ছে, শিক্ষা দেওয়া হচ্ছে, যেখানে যেন অন্য ধর্ম অবলম্বী যেন নির্যাতনের শিকার না হয়। এই শিক্ষা আমাদের দেওয়ার দরকার নেই, এই শিক্ষা আমরা ভালো করেই জানি, এই শিক্ষা আমাদের ভালো করেই জানি। যাদের হাতে অন্যদের রক্তের দাগ লেগে থাকে, যাদের হাতে মুসলমানদের রক্তের দাগ লেগে আছে, তাদের কাছ থেকে তো এই সবক নেওয়ার দরকার নেই। আমাদের সবক আমরাই দেব, সেটা আমরা দেখিয়ে দিয়েছি।
আমরা দেখা দিইনি? আমাদের মানুষ দেখাই দিয়েছে যে এইভাবে সম্প্রীতি রক্ষা করতে হয়। কাজেই মুসলমানদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দেওয়ার দরকার নেই কারো। প্রিয় হাজরিন, তো বলতেছিলাম হুকুকুল উসারা, কয়েদিদের হক। এক নম্বর হলো তাদের প্রতি কি করা, মানবিক আচরণ করা চাই। দুই নম্বর হলো তাওফিরুত তুআমি ওয়াশ শারাব, তাদের খাবার পানীয়ের ব্যবস্থা করা। খাদ্যে কষ্ট দিয়ে, পানিতে কষ্ট দিয়ে কোনো কয়েদি বা বন্দির প্রতি জুলুম করা অনুচিত। এবং কোরআনুল কারীমের এই আয়াত থেকেই আমরা সেটার প্রমাণ পাই। কোন আয়াত? সূরা দাহারের আট নম্বর আয়াত। সূরা দাহারের কি? ওয়ুতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। তারা খাবার দেয় মিসকিন, অসহায়, এতিম এবং কাদেরকে? কয়েদিদেরকে। যেখানে এখানে আগেই বলেছি একটা কথা, আসির সাধারণত কাফের যুদ্ধবন্দীদের ক্ষেত্রেই ব্যবহার হয়ে থাকে। তো সেখানে কাফের যুদ্ধবন্দী যারা মুসলমানদের জীবন নেওয়ার জন্য উৎসুক ছিল, জীবন নিয়েই নিত, তারা বন্দী হয়ে গেলে ইসলাম বলতেছে তাদের খাবারের ব্যবস্থা করো। কি করো? খাবারের ব্যবস্থা করো। সেখানে একজন মুসলিম যদি কোনো কারণে বন্দী হয়, অপরাধের কারণেই হলো, আগেই বলেছি বিনা অপরাধে তো মানে বন্দী করার সুযোগ নেই, অপরাধেই হলো, তাকে খাদ্য এবং পানির কষ্ট দেওয়া যাবে না। মুসলিম শরীফের এক হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, বনু উকাইল গোত্রের এক ব্যক্তিকে আটক করে নিয়ে আসা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটক করা হয়েছিল। তো উনি বলেছিল যে আমি মুহাম্মাদের সাথে দেখা করতে চাই। বলে ঠিক আছে, আল্লাহ রসুলকে আনা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইন্নী জাইউন ফাআতইমনি, বলা হলো যে আমি ক্ষুধার্ত, আমাকে খাবারের ব্যবস্থা করুন, আমি পিপাসার্ত, আমাকে তৃষ্ণার্ত, আমাকে পান করানোর ব্যবস্থা করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হাদিহি হাজাতুকা, বলে এটা তো তুমি বললেও না বললেও এটা আমরা ব্যবস্থা করতাম, এটা তোমার প্রয়োজনীয় জিনিস, এটা তোমার হক। এটি হলো ইসলাম। অতএব অবশ্যই অবশ্যই যারা বন্দী বা আটক, সে যেই হোক না কেন, জানের দুশ্মন হোক না কেন, যত বড়ই অপরাধী হোক না কেন, তাকে পচাবাসি খাবার দিয়ে কষ্ট দেওয়ার সুযোগ ইসলামে নাই। প্রিয় হাজরিন, তিন নম্বর হলো তামিনুল মাকানিল মুনাসিব। ইসলামে বন্দীদের সাথে আটকদের যেখানে থাকার জায়গা উপযুক্ত থাকার জায়গা হতে হবে, যেখানে সেখানে যেন তিনি মোটামুটি ঘুমাতে পারেন। বোঝাতে পারছি না পারি নাই? অনেকে শোনা যাচ্ছে যে এক মাস দুই মাস আটক, দুই দিনেও ঘুমাতে পারে নাই, ঘুমানোর ব্যবস্থা নেই সেখানে। এটা অবশ্যই অবশ্যই ইসলাম বিরোধী মানবিক কথা তার মধ্যে নেই, হাদিসের মধ্যে এসেছে, আমরা অবগত আছি। ইসলামের একটা ই ছিল হলো বনু কুরাইজা। বনু কুরাইজার যুদ্ধের নাম শুনেন নেই? এই বনু কুরাইজার যুদ্ধ হয়েছিল ইহুদিদের বিরুদ্ধে, এবং ইহুদিরা মদিনায় থেকে বিশ্বাসঘাতকতা করেছিল। বিশ্বাসঘাতকতার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বনু কুরাইজার বিরুদ্ধে অ্যাকশনে গিয়েছিলেন। তাদের অনেকগুলো অপরাধ ছিল। এক নম্বর হলো কাফেরদের সাথে হাত মিলিয়েছিল, দ্বিতীয় নম্বর হলো তারা ইসলাম মুসলমানদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তাদের অনেকগুলো অপরাধের কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে অভিযান করেছিলেন। অভিযান করে তাদের আটক করে তাদের জন্য মৃত্যুর ফয়সালা দিয়েছিলেন। তিনশো বা চারশো ছিল। তো মৃত্যু দণ্ড দেওয়ার আগ পর্যন্ত তাদেরকে একটা জায়গায় রাখা হয়েছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লা তাজমাউ লা তাজমাউ আলাইহিম হাররা হাযাল ইয়াউমি কাইয়িলুহুম ওয়া হাররা সাইফি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তারা যেখানে আসে তাদের একটু ভালোভাবে থাকার ব্যবস্থা করো। একত তাদের মৃত্যুদণ্ড, তাদের তলোয়ারের গরম, সাথে সাথে এই দিনের গরম অর্থাৎ উষ্ণতা গরম দুটো একসাথে যেন জমা না হয়, অর্থাৎ তারা যেন কষ্ট না পায়। কাইয়িলুহুম, তাদের একটু ভালোভাবে থাকার ব্যবস্থা করো। এখান থেকে কি বোঝা যায়? এখান থেকে বোঝা যায় ইসলামে একজন বন্দী যে কিনা মৃত্যুদণ্ডের আসামি, এবং কত বড় আসামি জানেন? অনেকগুলো বিশ্বাসঘাতকতা করা, রাষ্ট্রের সাথে বিশ্বাসঘাতকতা করা, সরাসরি সরাসরি বিরোধীদের সাথে হাত মিলায় তাদের পক্ষ নিয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করা, যার কারণে তারা মৃত্যুদণ্ড হয়েছিল। মৃত্যুদণ্ডের আগ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কিন্তু ভালো মতো থাকার খাওয়ার ব্যবস্থা করেছিলেন। প্রিয় হাজিরিন, পঞ্চম নম্বর হলো পঞ্চম নম্বর হলো চতুর্থ নম্বর হলো তাওফিরুল লিবাস। তাদের যে পোশাকটা দেওয়া চাই, পোশাকটাও যেন মোটামুটি আরামদায়ক হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, বুখারী থেকে আমরা জানতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধবন্দী হলো বদরের, ওর মধ্যে ছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। তো হযরত আব্বাসের শরীরে পোশাক ছিল না, যেহেতু যুদ্ধের মধ্যে তোর পোশাক টোশাক ছিঁড়ে গিয়েছে, শেষ হয়ে গিয়ে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখলেন, দেখার পরে বিভিন্ন জামা টামা আনা হচ্ছে। ওই সময় তো চাইলেই তো আর এরকম মার্কেট ছিল না, এক জামা একটা কিনে আন দেবে। তো যারা মুসলিম ছিল তাদের জামা আনা হলো, কারো জামা লাগে নাই। আব্দুল্লাহ বিন উবাই যে মুনাফিকদের লিডার, তার জামাটা ফিট হয়েছিল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের সাথে। তখন এই আব্দুল্লাহ বিন উবাইয়ের জামাটা আল্লাহ নবীর চাচাকে দেওয়া হয়েছিল। সেই সময় তো আল্লাহ নবীর চাচা ছিল না, একজন যুদ্ধবন্দী ছিল, মাথায় রাখতে হবে। তো সেই পোশাকটা দেওয়া হয়েছিল।
হযরত আব্বাস পরবর্তীতে মুসলমান হলেন এবং পরবর্তীতে পরবর্তীতে আব্দুল্লাহ বিন উবাই যখন মুনাফিক, বুখারীর মধ্যে এসেছে, যখন মারা যায়, মারা যাওয়ার পরে ওনার ছেলে রিকোয়েস্ট করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের পোশাকটা আমার আব্বার গায়ে জড়িয়ে দিবেন। কারণ সন্তান জাত যে এই মুনাফিক গাদ্দার, অনেক সময় চিনে না যে মুনাফিক গাদ্দার, ছেলেও চেনে যে আমার বাপ গাদ্দার, চেনে কি চেনে না? তো যদি মুনাফিক হোক গাদ্দার হোক, দিন শেষে রক্ত বলে একটা কথা আছে না? ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার বাপ কত বড় বিশ্বাসঘাতক, আপনার জামাটা একটু দিয়ে দিবেন। আল্লাহ নবী বলেন ঠিক আছে। বুখারীর মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুনাফিকের লিডারকে পোশাক দিয়েছিলেন, বিশেষ করে ওই কারণে যে সে তার চাচাকে কি করেছিল, একটা পোশাক দিয়েছিল। তবে ওতে কোনো কাজ হয় নাই, ওতে কোনো কাজ হয় নাই, কারণ কোনো মুনাফিক বা গাদ্দার সে রেহাই পায় না, পাবে না। প্রিয় হাজরিন, তো এখান থেকে বলা উদ্দেশ্য হলো এখান থেকে বলা উদ্দেশ্য হলো কয়েদি বা বন্দি তাকে একটা পোশাক যদি প্রয়োজন পড়ে তাকে একটা ভালো পোশাক দেওয়া চাই। পঞ্চম নম্বর হলো ইহতিরামুল আসির, কয়েদি সেও একজন মানুষ, প্রত্যেক কয়েদি তো এক ধরনের না, এক ধরনের নাকি কিছু আছে চোর ছেঁচড়া ছিচকে, এই এ কারণে কি হয়েছে, কিছু আছে হলো আসলে সম্মানী মানুষ, কোনো কারণে কি হয়েছে বন্দী হয়ে গিয়েছে, সেখানে তার মর্যাদাও কিন্তু রক্ষা করা চাই। এক্ষেত্রে একটা ছোট ই বলে আমি শেষ করে দিচ্ছি। আদি বিন হাতেম, আদি বিন হাতেমের নাম শুনেছি, হাতেম তাইর নাম শুনেছি না, অনেক বড়। হাতেম তাইর মেয়ে একটা এসে যুদ্ধবন্দী হয়ে আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন যে আমি হাতেম তাইর কন্যা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি হাতেম তাইর কন্যা, এখানে ওরে আটক করছে কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ছেড়ে দিলেন এবং তাকে কিছু টাকা পয়সা দিয়ে দিলেন, ভালো পোশাক দিয়ে দিলেন, টাকা পয়সা দিয়ে দিলেন সাথে সাথে। পরবর্তীতে এই মেয়ে গিয়ে তার ভাইকে বলে, ভাই চল নবীর কাছে চল। বলে না, আমার গেলে তো মার্ডার করে ফেলাবো, মেরে ফেলাবো। বলে না না, উনি মারবেন না, ওনাকে চিনো না, এ দেখো আমাকে ছেড়ে দিয়েছে, সাথে সাথে কিছু টাকা পয়সা দিয়ে দিয়েছে। প্রিয় হাজারিন, তাহলে কথা হলো যে ইসলামে যে বন্দীদের বা কয়েদিদের আটককৃতদের আরো অনেকগুলো পয়েন্ট আছে যে হক, এই হকের কথাও বলে। অতএব ইসলাম আমাদের মানবিকতা শেখায়, এমনকি একজন একজন বন্দী পর্যন্ত তার প্রতি সদাচরণ করতে শেখায়। আমরা যেন এই সবক শিখে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, ইনশাল্লাহ আমাদের মধ্যে হানাহানি, রাশারাশি, হিংসা হিংসি এগুলো ইনশাল্লাহ থাকবে না। আমরা চাই না, আমরা চাই সুন্দর, সুষ্ঠু, নিরাপদ একটা দেশ চাই। আমরা চাই আমার সন্তান যেন একটা ভালো নিরাপদ অবস্থার মধ্যে বেড়ে ওঠে, সেটা চাই না?